Hello everyone, কেমন আছো সবাই? Welcome to my mini blog. So this is me Snigdha. কেমন আছো সবাই? এটা ছিল University last day, last program ছিল। তো আমরা ফ্রেন্ডরা মিলে অনেক মেমোরিজ ক্রিয়েট করছিলাম একসাথে। তো আমরা একটা রিল রিক্রিয়েট করছিলাম, রিক্রিয়েট করতে যেয়ে এমন হাসাহাসি করছিলাম, একটা টেক আমরা 4 থেকে 5 বার নিয়েছিলাম। So it was fun. তো এই তো এভাবে করে আসলে দিনটা আমরা হচ্ছে উদযাপন করছিলাম। আমাদের ফ্রেন্ডরা বারবার এই যে আমরা হচ্ছে রিটেক নিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে কিছু আমরা হচ্ছে ক্লিপ নিচ্ছিলাম, মেমোরিজ ক্রিয়েট করছিলাম। এবং আসলে 6টা বছর আমাদের যেহেতু কোভিড টাইমে হচ্ছে আমাদের সেশনটা ফার্স্ট সেশন, ফার্স্টের যে সেমিস্টারটা কোভিড টাইমে পড়েছিল, সো আমাদের 6 বছর লেগে গিয়েছে প্রায়। সো আমরা এই 6 বছরের পথ চলাটা একসাথে ছিলাম, একসাথে উপভোগ করেছিলাম। অনেক ফ্রাস্ট্রেশন ছিল, দুঃখ কষ্ট অনেক কিছু ছিল, বাট ওভারকাম করেছি আমরা এবং এই তো শেষ করলাম। সো আমরা কি হ্যাপি দেখো। ওকে, সো ও হচ্ছে আমার ফ্রেন্ড এবং ওর একটা পেজ আছে ত্রিবনিতা, খুব সুন্দর সুন্দর ক্রাফটিং করে ও। সো তোমরা চাইলে ওকেও ফলো করতে পারো, আমি ট্যাগ করে দিব ওর পেজটাও। সো আমরা লিফটে যে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এবং আমাদের এই লিফটটা খুবই ঝুঁকিপূর্ণ, আমরা এটা নিয়ে অনেক বেশি গসিপ করছিলাম। তো এই তো আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করলাম। Tata, bye bye.